নাটকীয় ওঠানামা চলছে স্বর্ণের বাজারে। বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম এখন $৩,৪০০ ছুঁই ছুঁই। সবশেষ ২৭ আগস্ট আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হয় $৩,৩৭৭। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার বিশ্লেষণ বলছে, বিশ্বে চলমান ভূরাজনৈতিক অস্থিরতা আর শুল্ক নীতিসহ নানা কারণে বড় বড় বিনিয়োগকারী আর কেন্দ্রীয় ব্যাংকগুলো ঝুঁকছেন স্বর্ণের দিকে। কারণ স্বর্ণে বিনিয়োগকে নিরাপদ ভাবছেন তারা। আর এতেই এখন টালমাটাল স্বর্ণের বিশ্ববাজার। এদিকে বাংলাদেশের বাজারে ২৬ আগস্ট স্বর্ণের নতুন দাম নির্ধারণ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। সে হিসেবে দেশের বাজারে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে ১,৭২,৬৫০ টাকায়। স্বর্ণের দামের ওঠানামার পাশাপাশি আগস্টের শেষ দিকে এসে বিশ্ববাজারে কিছুটা বাড়ছে অপরিশোধিত তেলের দাম। প্রতি ব্যারেল অপরিশোধিত তেল বিক্রি হচ্ছে $৬৩। তবে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ ব্যাংক বলছে, সামনের দিনগুলোতে তেল উত্তোলন বাড়বে, যার প্রভাবে ২০২৬ সালের শেষের দিকে অপরিশোধিত তেলের দাম ব্যারেল প্রতি $৫০ নিচে নেমে যেতে পারে। দেশে দেশে যুদ্ধ আর অস্থিরতার পাশাপাশি যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক, সব মিলিয়ে চাপে আছে বিশ্ব অর্থনীতি। সেই চাপ আর অনিশ্চয়তার বড় প্রভাব পড়ছে এখন বিশ্বের স্বর্ণ এবং জ্বালানি তেলের বাজারে। Roksana Rimi, Star News.